কোন বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না?
যেই বাড়িতে নারী ভালো না ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
না, মানে মনের ভিতরে আকাঙ্ক্ষা ছিল।
এটা ফার্স্ট টাইম?
এটা ফার্স্ট টাইম।
জি না, আমি প্রথম হয়েছি।
এটা ফার্স্ট টাইম?
জি জি।
যে আপনি পুরস্কারটা জিতালেন, আপনার কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একজন মুসলমান, আমি নবী সম্পর্কে জানতে পারি বা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রচার করা যায় পর্ব 18। আর 18 নম্বর পর্বটি করার জন্য আমরা চলে এসেছি রাজবাড়ী রানীর মহল। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আপনাদের সাথেই আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরায় আছেন সোহেল রানা, সহযোগিতায় আছেন আবু রায়হান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
আপনি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি Islamic Motivation TV 25 এর পক্ষ থেকে। আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
প্রস্তুত।
আপনি?
প্রস্তুত।
আপনি?
প্রস্তুত।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন রয়েছে, কোন বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না?
যেই বাড়িতে নারী ভালো না ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
যে না, অ্যান্সারটি সঠিক না, আপনি চেষ্টা করেন তো। কোন বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না?
পাইলাম না।
আপনি চেষ্টা করেন তো ভাইয়া।
না, এটা ভালো না।
দুঃখিত, আমরা দেখতে পাচ্ছি আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক না। 1 নম্বর অ্যান্সারটি হবে যে বাসায় কুকুর থাকে সেই বাসায় আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এটা কি আপনি জানেন ভাই?
না, জানি না।
আপনি?
জানি না।
আপনি কি জানেন এটা?
না।
তাহলে যে বাসায় কুকুর থাকে সেই বাসায় আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এবার আপনার জন্য রয়েছে 2 নম্বর প্রশ্ন, কোন খুতবা নামাজের শেষে পড়তে হয়?
পারলাম না।
চেষ্টা করেন, কোন খুতবাটি নামাজের শেষে পড়তে হয়?
পারলাম না।
আপনি চেষ্টা করেন তো ভাইয়া। আপনি চাইলে অপশান ইউজ করতে পারেন, অপশান।
ঈদের নামাজের পর খুতবা পড়তে হয়।
শিওর?
শিওর।
ভাইয়া আপনি বলেন তো।
একমত।
এটা নিয়ে নিব?
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি একজনের অ্যান্সার সঠিক হয়েছে। ঈদের নামাজের পরে যেটা পড়তে হয় সেটাই হচ্ছে ঈদের সালাতের পরে শেষ খুতবাটা পড়তে হয়। এবার আপনার জন্য রয়েছে সর্বশেষ প্রশ্ন। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন রয়েছে, আল্লাহর কতগুলো নাম রয়েছে?
99টি।
শিওর?
শিওর।
আপনি বলেন তো ভাই কয়টি হবে?
99 ঠিকই।
শিওর? এটা নিয়ে নেব ভাই আপনি?
শিওর।
শিওর এটাই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 1 নম্বর অ্যান্সার, 3 নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। তিনটার মধ্যে আপনারা তিনজন এক একটা করে অ্যান্সার দিয়েছেন, কিন্তু দুইটি অ্যান্সার সঠিক নয়, এজন্য আপনাদের জন্য তিনটা ছোট্ট একটি গিফট থাকবে, একটা করে বিস্কিট। দুইটির অ্যান্সার দিতে পারলে আপনার জন্য ফার্স্ট পুরস্কার ছিল। আপনি কি খুশি হয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
আপনি ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি
আলহামদুলিল্লাহ খুশি।
এরকম ইসলামিক কুইজে কখনো কি অ্যাটেন্ড করেছেন আপনারা?
না, অ্যাটেন্ড করি নাই, প্রথম, First time.
First time. যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। ঠিক আছে, বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি নরসিংদী থেকে এসেছি।
তাই আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন? একটু চেষ্টা করুন।
40 বছর বয়সে নবুয়ত পেয়েছি।
শিওর?
হ্যাঁ, 100% শিওর।
তাহলে নিয়ে নিব?
নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবার আপনার জন্য রয়েছে 2 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তিকাল করেন?
63 বছর বয়সে ইন্তেকাল করেন।
এটা কি শিওর?
হ্যাঁ, 100% শিওর।
এটা নিয়ে নিব আমরা?
নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 2 নম্বর অ্যান্সারটিও সঠিক। এবার আপনার জন্য রয়েছে 3 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার নাম কি ছিল?
আবু তালিব।
এটা শিওর?
শিওর।
নিয়ে নিব?
নিতে পারেন।
আর একটু ভেবে বলেন কি নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
জি না, আপনার নাম না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নামটা কি?
তাহলে আবু তালেব।
হ্যাঁ, এটা নিয়ে নিলাম আমরা।
নেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার তিনটার মধ্যে তিনটার আনসারটাই সঠিক হয়েছে। এজন্য আমাদের পক্ষ থেকে একদম ছোট্ট একটি গিফট টুপি, আপনি পরে একটু ক্যামেরার সামনে দেখান।
Thank you.
তাহলে আপনি কি এর আগে কখনো ইসলামিক কুইজে অ্যাটেন্ড হয়েছেন?
জি না, আমি প্রথম হয়েছি।
এটা ফার্স্ট টাইম?
জি জি।
যে আপনি পুরস্কারটা জিতালেন, আপনার কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি একজন মুসলমান, আমি নবীর সম্পর্কে জানতে পারি বা জানা আছে, জ্ঞান আছে।
জি।
আমি জিনিসটা আবার ফিল করলাম যে আসলে এই জিনিসগুলো আসলে আমাদের তো পড়া হয় না, কর্মজীবনে ব্যস্ত থাকি, কাজের, তারপর।
যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
Okay, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
যশোর বেনাপোল।
যশোর বেনাপোল।
হ্যাঁ।
যাই হোক, আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার রয়েছে। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার জন্য এক নম্বর প্রশ্ন রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
বিবি খাদিজা রাদিয়াল্লাহু।
শিওর?
শিওর।
এটা নিয়ে নেব কি?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার এক নম্বর অ্যান্সারটি সঠিক হয়ে গেছে। আপনার জন্য রয়েছে দুই নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে তার মা ইন্তিকাল করেন?
6 অথবা 7, এটা তো বিভিন্ন মতামত আছে, 6 অথবা 7।
শিওর হয়ে কোনটা হবে সেটা শিওর বলেন।
না, এটা ইতিহাস বিষয়, এটা কোনো শিওর হওয়া যায় না।
না আছে, শিওর আছে।
না, ইতিহাস এটা বিভ্রান্ত হতে পারে, এটা তারিখ একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু বেসিক্যালি সম্ভাবনা এক হয়।
আপনার মনে হয় কোনটা আসলে?
না, এটা আমার মনে হলে হবে না, কারণ ইতিহাসে যেটা আছে 6 আছে 7 আছে, এরকম আছে।
যাক, অনেক সুন্দর কথা আপনি বলেছেন, আলহামদুলিল্লাহ। আসলে 6 বছর হবে, মূলত 6 বছর বয়স।
হ্যাঁ,
যাক, আলহামদুলিল্লাহ, আপনার দুই নম্বর আনসারটি সঠিক হয়ে গেছে। আপনার জন্য এবার সর্বশেষ প্রশ্ন রয়েছে, সর্বশেষ প্রশ্নের অ্যান্সার দিতে পারলে আপনার জন্য পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশের নাম কি? কোন বংশের?
কুরাইশ বংশ।
এটা কি শিওর?
হ্যাঁ
কুরাইশ বংশ, এটা নিয়ে নিব?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার তিনটার মধ্যে তিনটার উত্তরই সঠিক হয়ে গেছে। এর জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট টুপি, আপনি একটু পরেন।
আলহামদুলিল্লাহ।
আপনি কি এর আগে কখনো এরকম ইসলামিক কুইজ অ্যাটেন্ড হয়েছেন?
না, মানে মনের ভিতরে আকাঙ্ক্ষা ছিল,
এটা ফার্স্ট টাইম?
এটা ফার্স্ট টাইম।
এই যে পুরস্কারটা আপনি পেয়ে গেলেন, আপনার কেমন মনে হচ্ছে অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ, এই ধরনের প্রচার সবসময় চালিয়ে রাখা উচিত, কারণ আমরা দিন দিন কোরআন থেকে দূরে, হাদিস থেকেও দূরে, মানে ইসলামী থেকে দূরে চলে যাচ্ছে।
যাক, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।